তোমার এক্সের সাথে রিলেশন কত দিনের? তোমার ইউটিউবের জার্নি কত দিন? ওর সাথে ওয়োতে কতবার গেছো?
আরে দেবা,
তোমার বাড়ি কোথায়? তোমরা কয় ভাই বোন? ভিডিও করার আইডিয়াটা কোথা থেকে আসলো এবং আপনার সফলতার পেছনে কার আবেদন সবচেয়ে বেশি রয়েছে? তো গাইস, কদিন ধরে তোমরা কমেন্ট করে করে না আমার মাথা খারাপ করে দিচ্ছ, দাদা QNA video কই, QNA video কই, QNA video কই। ফাইনালি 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 তোমাদের কমেন্টে রিকোয়েস্ট রেখেছি, আমি QNA video নিয়ে চলে এসেছি। আর তোমরা না এমন এমন আজীব সা ভাই কমেন্ট করেছো, আমি কিভাবে রিপ্লাই দেবো সেটাই বুঝতে পারছি না। তো প্রথম কমেন্ট আমি এটাই পড়ছি, লিখেছে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা দাদা ভাই, তুমি আরো এগিয়ে যাও, thank you so much. তো পিএ পারভিন এটাই লিখেছে, তোমার নাম কি, তোমার বয়স কত, তোমার বাড়ি কোথায়, তোমার বেস্ট কালার কি, তোমার স্বপ্ন কি। দেখো ফার্স্ট অফ অল তোমাকে আমি এটাই বলতে চাই, আমার নাম হচ্ছে সারু। তোমাকে না আমি সবাইকেই বলতে চাই, আর অনেকেই না একই কমেন্ট প্রায় করেছো, সেটা দেখলাম আমি। আর আমার বয়স কত সেটাও জিজ্ঞেস করেছো, আমার বয়স হচ্ছে বাইশ প্লাস। আর আমার বাড়ি হচ্ছে জগৎবল্লভপুর, হাওড়া জেলা। আর আমার বেস্ট কালার হচ্ছে ব্ল্যাক। আমার স্বপ্ন হচ্ছে, আমি ছোটবেলা থেকে একটা স্বপ্ন দেখতাম, সেটা হচ্ছে আমি একটা ছোট মতো একটা ইউটিউবার হওয়ার স্বপ্ন আছে, ঠিক আছে। জানি না কোনোদিন হতে পারবো কি না, তাও তোমরা যদি সাপোর্ট ভালোবাসা এভাবে করতে থাকো, অবশ্যই একদিন এটা সম্ভব, আমার স্বপ্নটা পূরণ তোমরাই করতে পারবে। হ্যাঁ, আমার স্বপ্ন এটাই, আমি একটা ইউটিউবার হতে চাই। তো আমার আরপিতা বোন একটা কমেন্ট করেছে করেছে দাদা তোমার নাম কি, তুমি কি করো। দেখো ফার্স্ট অফ অল আমার নাম তো আমি তোমাদেরকে বলে দিয়েছি, আর আমি কাজ করি হচ্ছে রাজস্থানে থাকি, আমি সোনার কাজ করি সেটাও বলেছি। আর লিখেছে আমার কোনো ভাই বা দাদা নেই, তুমি কি হবে? হ্যাঁ অবশ্যই হব, আমি তোমার দাদা ভাই, আমাকে যা বলবে আমি সেটাই হয়ে যাবো, কারণ আমি সবার দাদা ভাই হতে রাজি আছি, ঠিক আছে, এতে কোনো প্রবলেম নেই আমার। আর লিখেছে তোমার এক্সের সাথে রিলেশন কত দিনের? দেখো ব্যাপারটা হচ্ছে আমার এক্সের সাথে রিলেশন কতদিনের সেটা আমি তোমাদেরকে একটু লাস্টে জানাচ্ছি, সেটা সবাইকে বলে দেবো কতদিনের ছিল। একজন লিখছে আমার নাম সাথী বেরা, বাড়ি মালদা, তুমি তোমার খারাপ অতীত ভুলে নতুন জীবন শুরু করো, যে তোমাকে ছেড়ে গেছে সে যেন আফসোস করে, তাকে বুঝিয়ে দাও যে সে তোমার যোগ্য নয়। আর এত বড় ইউটিউবার হও, লোক যেন তোমার পেছনে দাঁড়িয়ে থাকে, তোমার সাথে একটা সেলফি তোলার জন্য আমার নামটা বলবেন, ভালো থাকবেন। একদম তুমি এই কথাটা ঠিক বলেছো, ঠিক আছে, আমি এটাই বলতে চাই। দেখো আমি এটা চাই না যে লোক আমার পেছনে দাঁড়িয়ে থাকুক, আমি শুধু এটাই চাই যে আমার সাথে বেইমানি করেছে, ঠিক আছে, সে যেন ওই ভিড়ের মধ্যিখানে দূর থেকে দেখে, কাছে আসার চান্স না পায়। আমি এরকম টাইপের নিজেকে পরিবর্তন করতে চাই। আর তোমরা হচ্ছে আমার ভালোবাসার মানুষ, তোমাদেরকে কখনো পেছনে রাখতে পারবো না, তোমাদেরকে সবসময় আমার সামনেই রাখবো।
আরেকজন যে ভাই কমেন্ট করেছে তার নাম তো লেখা নেই এখানে, সে লিখেছে দাদা তুমি কতটা পড়াশোনা করেছো আর কোন স্কুলের নাম কি? তো আমি পড়াশোনা করেছি ক্লাস টেন অবধি, আর আমার স্কুলের নাম হচ্ছে জগৎবল্লভপুর হাই স্কুল। ফারিয়া খান বলে একজন কমেন্ট করেছে তোমার ইউটিউবের জার্নি কতদিন? দেখো আমার ইউটিউবের জার্নি হচ্ছে চার বছরের। আমি চার বছর ধরে ইউটিউবিং করছি, বাট কোনো সাকসেস পাইনি, ঠিক আছে। অনেক মেহনত করেছিলাম। আমার এর আগে না আরও দুটো তিনটে চ্যানেল ছিল, সেই চ্যানেলগুলো আমি এখন আর ইউজ করি না বা ডিলিট করে দিয়েছি, সেতে আমি সাকসেস পাইনি। এতে তোমরা এত পরিমাণে সাপোর্ট ভালোবাসা দিয়েছো, তোমাদের সাপোর্ট ভালোবাসায় আমার এখন সতেরো হাজার প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে। আশা করছি আগামীকাল তোমরা এইভাবেই পাশে থাকবে, সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া না কোনো জিনিসটাই সম্ভব না। এই যে আমার সতেরো হাজার প্লাস সাবস্ক্রাইবটা হয়েছে, এটা একমাত্র তোমাদের জন্যই হয়েছে। তোমরা পাশে না থাকলে কোনোদিনই হতো না। এস কে রাজামিত বলে একটা ভাই কমেন্ট করেছে, লিখেছে তোমার জিএফ এর সাথে কত ইয়ার সম্পর্ক ছিল, মানে কত বছরের সম্পর্ক ছিল, তোমার বাড়ি কোথায়? যখন তুমি জানতে পারলে তোমার গার্লফ্রেন্ড তোমাকে এতদিন মিথ্যে কথা বলেছে, সেই সময়টা তোমার কেমন মনে হয়েছিল নিজেকে?
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে,
যেদিন তোমার জিএফ এর বিয়ে হয়ে যায় সেদিন তোমার কেমন মনে হয়েছিল?
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না, ও মন কাঁদে রে।
এত কিছু হয়ে যাওয়ার পর তুমি কিভাবে মোটিভেশন পেয়েছো অ্যান্ড কার থেকে পেয়েছো? দেখো ব্যাপারটা হয়েছে মোটিভেশন পাওয়ার একটাই কারণ, তোমরা ভাই, তোমরা তোমরা আমার পাশে না থাকলে হয়তো জীবনে কোনোদিন মোটিভেশনও পেতাম না, উঠে দাঁড়াতেও পারতাম না, সাকসেসও পেতাম না। আজ তোমরা দেখিয়ে দিয়েছো যে একটা বেকার মানুষের পাশে যদি আমরা সবাই দাঁড়াই, বেকার মানুষটাও ভালো হতে পারে। তাই তোমাদের কারণেই আমি মোটিভেট হয়েছি বা মোটিভেশন পেয়েছি, তোমাদের কারণেই আমি সাকসেস পেয়েছি, তোমাদের জন্যই এত দূর আমি আসতে পেরেছি, এত ভালোবাসা পেয়েছি। আশা করছি আগামীকাল এভাবে পাশে থাকবে, এভাবেই ভালোবাসা দেবে। আর এই ভাইটা আরও অনেক কমেন্ট করেছিল, সেই সব কমেন্টগুলোর আমি রিপ্লাই দিচ্ছি না, কারণ দিয়ে দিয়েছি আগের ভিডিওগুলোতে। তো যেটা লিখেছিল যে তোমার জিএফের সাথে কতদিনের সম্পর্ক ছিল, তো আমি এটাই বলতে চাই, তার সাথে আমার তিন বছরের সম্পর্ক ছিল। আর হ্যাঁ, এটাও বললে না, আমি যখন জানতে পারি যে আমার গার্লফ্রেন্ড আমার সাথে মিথ্যে কথা বলছে, তো আমার কেমন লেগেছিল সেই টাইমটাই। দেখো সত্যি বলতে আমি যখন জানতে পারি ব্যাপারটা যে এরকম তারা আমার সাথে বেইমানি করেছে বা হঠাৎ করে এইসব হয়েছে, অনেকটা না নিজেকে একা মনে করে নিয়েছিলাম, ভেঙে পড়েছিলাম, পুরো ভেঙে পড়েছিলাম। কি করব কিছু মাথায় আসছিল না। তাই জন্য আমি ইউটিউবে আপলোড করি ভিডিওটাকে, একটু তোমাদের সাথে মনের কথা শেয়ার করে। আর সেই ভিডিওটাতে তোমরা এত পরিমাণে সাপোর্ট দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, এখন সব কষ্ট তোমরা দূর করে দিয়েছো। আর আমার জিএফ এর বিয়ে যখন হয়েছিল, আমার সেই টাইমটায় কেমন মনে হয়েছিল সে একটা ভিডিও তো আপলোড করা আছে, চাইলে গিয়ে দেখে আসতে পারো। তো মারিয়া খান বলে একজন কমেন্ট করেছে, লিখেছে আমি কোনো প্রশ্ন করব না, তোমাকে আমি চিনি, বাট আমার কমেন্টটাও নেবে, তুমি যখন দেশে আসবে একবার মিট করবে আমার সাথে। অবশ্যই মিট করব, আমি যখন দেশে যাব, আমি তো বলেছি আমি ডোমজুড় নীলাঞ্জনা পার্কে একটা ছোটো মতো মিট আপ রাখবো, যেখানে আমি তোমাদের সবাইকে ডাকবো, তোমাদের সবার সাথে দেখা করব, সবার সাথে গল্প করব, সবার সাথে মজা করব। আর একজন কমেন্ট করেছে বিলকিস বেগম বলে, ঠিক আছে? তো জানি না বেগম মানে তো বিয়েওয়ালা, জানি না কে কমেন্টটা করেছে, তো যেই কমেন্টটা করুক, সে লিখেছে তোমার বাড়ি কোথায় আর তোমরা কয় ভাই বোন? দেখো বাড়ি তো বললাম জগৎবল্লভপুরে, আর আমার ভাই বোন হচ্ছে আমরা দু ভাই, মানে আমার থেকে একটা ছোট ভাই আছে আর আমার উপরে একটা আমার দিদি আছে, মানে বড়, তার বিবাহ হয়ে গেছে, তার আবার একটা বাচ্চাও আছে, মানে আমার ভাগ্নি। আর বাড়িতে আমার মা আর বাবা আছে, আমরা এই কজনই থাকি, আর কেউ নেই আমাদের। বৃষ্টি বলে একজন কমেন্ট করেছে, সে লিখেছে ইউটিউব ভিডিও করার আইডিয়াটা কোথা থেকে আসলো এবং আপনার সফলতার পেছনে কার আবেদন সবচেয়ে বেশি রয়েছে, প্লিজ অ্যান্সার মি। দেখো ইউটিউব ভিডিও করার পেছনে আইডিয়াটা আসলো বলতে আমি চার বছর ধরে তো ইউটিউবে মেহনত করছি, তোমাদেরকে বললাম, তখন সাকসেস পাইনি। আর আমার সফলতার পেছনে কারণ তো তোমরা, সেটাও বলে দিয়েছি। আর আমার ইউটিউবে মানে আইডিয়াটা কোথা থেকে এসেছিলো, আমি না ইউটিউবে আগে প্রচুর পরিমাণে ভিডিও দেখতাম, এর তার মানে ভিডিও দেখতে দেখতে আমার হঠাৎ করে মনে হলো যে ভিডিও বানানো যাক, আমিও বানাই। তো তখন না আমি গগন সাকিব বলে একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে স্যাড সং আপলোড হয়, তো সেখানে আমি গগন সাকিবের গানে মানে লিপসিং করতাম, মানে মুখ লেড়ে আর কি ভিডিও করতাম, সেখানেও সফলতা পাইনি। তারপরে কটা শায়রি ভিডিও করতাম, সেখানেও পাইনি। তারপরে ভাবলাম ব্লগিং করা যাক, চলো ব্লগিংয়ে দেখা যাক। অনেক ইউটিউবারদের আমি ব্লগিং দেখতাম, তাদের দেখে আমি একটু মোটিভেট হয়ে আমিও ব্লগিং করতাম, বাট সেখানেও হচ্ছিল না। কিন্তু এখন তোমরা এত ভালোবাসা, এত সাপোর্ট দিয়েছো, অনেক কিছু পেয়েছি তোমাদের কাছ থেকে। আশা করছি আরও দেবে, তোমরা এভাবে পাশে থেকো, তোমাদের ভালোবাসা অনেক দরকার। তো আরেকজন কমেন্ট করেছে সোহানি খাতুন, সে লিখেছে তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you. আর লিখেছে তোমার সাথে আমি ভিডিও বানাতে চাই, আমাকে তোমার সাথে ভিডিও বানাতে নেবে? অবভিয়াসলি নেবো, অবভিয়াসলি কেন নেবো না, আমি সবার সাথেই ভিডিও বানাতে চাই। স্পেশালি আমার না একটা মেয়ে লাগবে, মানে কীরকম বলো তো, খারাপ মাইন্ডে নিও না কেউ, মানে আমি ভাবছি একটা শর্ট ফিল্ম তৈরি করবো, ঠিক আছে, মানে ব্রেকআপ স্টোরি নিয়ে একটা শর্ট ফিল্ম বানানোর একটা ইচ্ছে আছে, দেখা যাক আগামীকাল কি করতে পারি, যদি হয়তো করবো। সে কারণে আমার একটা মেয়ে লাগবে, মানে যারা আর কি ভিডিও বানায়, মানে ভিডিও বানাতে কোনো প্রবলেম হবে না, ফ্যামিলি প্রবলেম নেই, তো সেরকম টাইপের একটা মেয়ে লাগবে। যদি কেউ থাকো অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ডিএম করো। আশিক বলে একটা ভাই কমেন্ট করেছে, লিখেছে দাদা আমার কোনো কোয়েশ্চেন নেই, তোমার Vlog খুব ভালো লাগে দাদা, আমরা তোমার পাশে আছি, love from Bangladesh, love you too Bangladesh. আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি সিরিয়াসলি, আমারও না বাংলাদেশে যাবার অনেক ইচ্ছে আছে, জানি না কোনোদিন পূরণ হবে কি না, তো যাবো একদিন।
আর দেখো, তোমরা অনেকেই না আমাকে কমেন্ট করে কোয়েশ্চেন করেছো যে দাদা এই সেই তোমার বাড়ি ফাড়ি। তো আমি এখন আমার একটা বন্ধুকে কল করব, সেও একটা ইউটিউবার, রিক্কি ভ্লগস নাম। তো তার চ্যানেলে এটা দেখতে পাচ্ছ, এখানে স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি। তো এই ভাইটাকে একটু তোমরা সাপোর্ট করো। আর ওই ভাইটা আমাকে বলেছে যে যখন QNA video বানাবে আমাকে কল করবে, আমি তোমাকে কিছু কোয়েশ্চেন করব, আমাকে অ্যান্সার দেবে। তো চলো ওকে কল করে অ্যান্সারটা নেওয়া যাক। হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ কোয়েশ্চেন করবে বলছিলে না, করো।
তোমার এক্স এর নাম কি ছিল? আর তোমার এক্স যে তোমাকে ছেড়ে অন্য জায়গায় বিয়ে করে নিল, তোমার কেমন লাগছে?
তো তোমরা দেখলে এই ভাই কি কমেন্ট করেছে, আমার এক্সের নাম কি আর আমার এক্স যে আমাকে এভাবে ঠকিয়ে গিয়ে অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে আমার কীরকম লাগছে। দেখো আমি আজকে তোমাদের সামনে তার নামটা রিভিল করে দিচ্ছি যে আমাকে ঠকিয়েছে। তার নাম ছিল মুস্কান। এভাবে করে দিয়ে চলে গেল আমার নুকসান। আর আমাকে যেভাবে ঠকিয়ে চলে গেল আমার কীরকম লাগছে, তোমরা তোমাদের নিজেদের দিকটা আগে ভাবো যে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যদি তোমাদেরকে ছেড়ে চলে যেত তোমাদের কীরকম লাগে। তোমাদের যেরকম দ্বারা ফিল হবে সেই ফিলটা আমার মধ্যেও হচ্ছে। আর মুস্কান বলে একজন ফানি কমেন্ট করেছে, সে লিখেছে তুমি খাওয়া দাওয়া করো না নাকি এত রোগা? না গো, আমি একদমই খাওয়া দাওয়া করি না। খাওয়া দাওয়া না করে দেখো শরীরের অবস্থা এরকম হয়ে গেছে। একটু খাবার দাবার বাড়িতে থাকলে আমায় দিয়ে যাও তো, পেট ভরে খাই। মিনিমাম দু বছর খাইনি কিছু, সেই কারণে শরীরটা দেখতে পাচ্ছ এরকম হয়ে গেছে।
कैसा लगा मेरा मजाक?
তো সানিয়া খান বলে একজন কমেন্ট করেছে, লিখেছে আচ্ছা আপনার ফুল ফর্ম নাম কি? দেখো আমার নাম হচ্ছে সারু, মানে আমার ফ্যামিলির লোক এটা বলে ডাকে, কিন্তু আমার আরেকটা ভালো নাম আছে যেটা হচ্ছে সারফারাজ। তো অভিজিৎ বলে একটা ভাই আমাকে কমেন্ট করেছে, লিখেছে দাদা তুমি আবার রিলেশন যাও ওর বান্ধবীর সাথে, তোমাকে দেখাতে হবে যে ও ছেড়ে গেছে তো কি হয়েছে, আমরা সবাই আছি তোমার পাশে। দেখো প্রথম কথা আমি বলতে চাই, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি ইউটিউবে, মানে তোমরা সেই ভিডিওটা চাইলে দেখে আসতে পারো। আর আমি এখানেও বলে দিই, দেখো আমি রিলেশনশিপে তো এখন যাব না, কারণটা আমি বলেছি ওই ভিডিওটাতে। আর যদি যাই কখনো সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। শাহিন হোসেন বলে একটা ভাই কমেন্ট করেছে তুমি কি ফোনে ভিডিও করো? তো আমি আইফোন থার্টিনে ভিডিও করি। তো একটা ভাই কমেন্ট করেছে, লিখেছে ভাই আমার নামটা নেবে প্লিজ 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 আমার নামটা নেবে, এমডি নোমান, অনেক সাপোর্ট করি তোমাকে ভাই, প্লিজ আমার নামটা নিবে, লাভ ফ্রম কাটোয়া। তো thank you ভাই এত সাপোর্ট করার জন্য, তোমার নামটা তো আমি নিলাম। কোয়েল খাতুন বলে একটা মেয়ে কমেন্ট করেছে যে দাদা আমি একটা মেয়ে হয়ে বলছি, কিছু মনে করবে না, তুমি যেই মেয়েটার সাথে রিলেশনশিপে ছিলে ওর সাথে ওয়োতে কতবার গেছো?
अरे देवा, ये गड़बड़ है बाबा।
দেখো সত্যি কথা বলতে কি জানো তো, ভালোবাসা মানে এই না যে তার সাথে উল্টোপাল্টা কিছু করো, নোংরা জিনিস করো, বা ওইখানে যাও এখানে যাও, এটা করো সেটা করো, মানে বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? ভালোবাসা মানে ওটা না, ভালোবাসা মন থেকে হয়, ওসব দিয়ে না।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে।
সোহানা পারভিন বলে একজন কমেন্ট করেছে, তোমার বান্ধবীর পিক দেখাও, তোমার বান্ধবীর কোথায় বিয়ে হয়েছে। দেখো বান্ধবী বলতে তুমি কি বলতে চাইছো সেটা তো জানি না, মানে জিএফ যার ছিল ওর কথা যদি বলে থাকো তো দেখো ওর ফটো তো আমি দেখাতে পারবো না, কারণ আমি চাই না আমার জন্যে কোনো মেয়ের প্রবলেম হোক। আর ওর বিয়েটা কোথায় হয়েছে সেটা তোমাদেরকে আমি বলতে পারি, ওর বিয়েটা হয়েছে উলুবেড়িয়াতে। আর হ্যাঁ, সে এটাও জিজ্ঞেস করেছে আর তোমার জিএফ এর বাড়ি কোথায়? আমার জিএফ এর বাড়ি ছিল ডোমজুড়ে, আর বিয়ে হয়েছে উলুবেড়িয়াতে। মেহবুবা হাসান কমেন্ট করেছে, লিখেছে দাদা আপনি কি আপনার ভালোবাসা মানুষের জন্য বাড়ি ছেড়ে বিদেশ চলে এসেছেন? একদমই না, আমি বাড়ি থেকে বিদেশে যখন আসি, যেদিনকে আসি তার পরের দিনকেই হঠাৎ করে তার বিয়েটা হয়ে যায়, আমি তখনই খবর পাই, তার আগে আমি জানতামও না। আর আমি বিদেশে আসার একদিন আগে এমনকি ওকে নিয়ে আমি ঘুরেছিলাম, বাইকে করে ঘুরতে নিয়ে গিয়েছিলাম, সেই সব ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওগুলোতে। আর তোমাদেরকে আমি একটা কথা জানাতে চাই, তোমরা অতিরিক্ত কমেন্ট করেছো, ঠিক আছে, অতিরিক্ত পরিমাণে কমেন্ট করেছো, আর অধিকাংশ মানুষ কমেন্টে না নাম লেখে নেই, সেই কারণে না আমি তাদের নামগুলো পড়তেও পারছি না। আর সব মানুষ মানে একই কমেন্ট করেছো তোমরা, মানে না সবাই একই কমেন্ট করেছো, দাদা তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, নাম কি, সবাই মানে একই কমেন্ট করেছে। সেই কারণে আমি আর কি সবার কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না, কারণ একই কমেন্ট বারবার রিপ্লাই দিলে তোমাদেরকেও বোরিং লাগবে আর আমাকেও বলতে একই কমেন্ট কীরকম একটা লাগছে। সেই কারণে আমি একটা আইডিয়া ভাবলাম, তো আমার এখান থেকে আমার এই ফোন থেকে তোমরা যে কজন কমেন্ট করেছো সবার কমেন্ট আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কমেন্টটা এই ভিডিওতে আসলো কিনা। তো তোমরা ভিডিওটা দেখো।
দেখো চার ঘন্টা আগে একজন কমেন্ট করেছে, দেখো তোমরা খালি কমেন্টগুলো দেখতে থাকো, ঠিক আছে? তোমাদের এর মধ্যে কোন আইডিটা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে, তো আমি একটু স্পিডে তুলি, নাহলে অনেক টাইম লেগে যাবে। দেখো অধিকাংশ মেয়ে ভাই, অধিকাংশ মেয়ে আছে এখানে, যে কটা দেখতে পাচ্ছ দেখো অধিকাংশ মেয়ে আছে। আর হয়তো ভাবে যে আমি ছেলেদের কমেন্টে রিপ্লাই দিলাম না, মেয়েদের দিয়েছি শুধু। দেখো এখানে সব মেয়েরাই আছে বেশিরভাগ, তো তোমরা দেখতে থাকো। এখানে এই কমেন্টটা আমাকে অনেকটা হাটকা লেগেছে, আমি কিছু বলবো না, শুধু দেখবো। তুমি যেই হও না কেন আমাকে প্লিজ কমেন্ট করো, তুমি আমাকে দেখো, এটাই যথেষ্ট।
তোমাদের কারোর যদি এর মধ্যে কোনো নাম থেকে থাকে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে, তাহলে আমি জানবো যে আমি তোমাদের কমেন্ট দেখাতে পেরেছি ভিডিওর মধ্যে। কারণ এত কমেন্ট পড়া না ভাই একদমই অসম্ভব, সেই কারণে আমি আর পড়লাম না, এভাবে দেখিয়ে দিচ্ছি। কারণ আমি না কারোর মনে কষ্ট দিতে চাই না ভাই, কারণ তোমরা হয়তো ভাববে যে ভাও খেয়ে আর খেয়ে কমেন্টে রিপ্লাই দিল না, এই দিল না, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, তারপরেও অনেকটা লম্বা হয়ে যাবে আমি জানি। তো আমি একটু স্পিডে কমেন্টগুলোকে তুলছি, তোমরা দেখতে থাকো।
দেখো প্রায় কমেন্ট এক আছে, দাদা তোমার বাড়ি কোথায়, দাদা তোমার নাম কি, দাদা তোমার বাড়ি কোথায়, মানে অধিকাংশ কমেন্ট দেখো একই আছে। তো কিভাবে আমি কমেন্ট দেবো? তো এখানে কি একজন বাংলাদেশ বলছে মনে হচ্ছে, না বাংলাদেশ না। তো যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইলো, কারণ তোমাদের ভালোবাসার সাপোর্ট এইভাবে পাবো আমি কখনোই ভেবেছিলাম না। তো এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, তোমরা দেখতে থাকো, আমি সব সবার দেখাচ্ছি কমেন্ট, ঠিক আছে? কংগ্রাচুলেশন কে বলেছিল, thank you যেই বলেছিলে। তো এখানে একজন লিখেছে আমি আমি তোমার সাথে দেখা করতে চাই। অবশ্যই অবশ্যই দেখা করব, সবার সাথে দেখা করব দেশে গিয়ে। আর নিচের দিকে কমেন্টগুলোর আমি প্রায় রিপ্লাই দিয়ে দিয়েছি, কারণ তারা না অনেক আগে থেকে কমেন্ট করেছিল, তারা আশাই ছিল যে ভাই আমার কমেন্টে রিপ্লাই দেবে। তো এখানে আমার একটা বন্ধু কমেন্ট করেছে জিরো থেকে ষোলো হাজার জার্নি কেমন ছিল। তো এটা আমার বন্ধু। তো দেখ বন্ধু, তুই তো জানিস জিরো থেকে আমার ষোলো হাজার সাবস্ক্রাইবটা কেমন ছিল, এখন তো সতেরো হাজার প্লাস হয়ে গেছে। তোকেই বলছি জার্নিটা তুই তো জানিস, তাও আমি অডিয়েন্সদেরকে জানাতে চাই আমার জার্নি বিষয়ে খুব জলদি একটা ভিডিও আসবে, কারণ না আমার ইউটিউব থেকে পেমেন্ট আসবে, সেই পেমেন্টটা যখন আসবে আমি আমার ইউটিউব জার্নির বিষয়ে পুরোটা শেয়ার করব। তো যাই হোক, এতটাই দেখানোর ছিল, বাকি কমেন্টের ওই নিচের দিকে আমি অর্ধেক কমেন্টের রিপ্লাই না দিয়ে দিয়েছিলাম। আর যাদের কমেন্টের আমি অ্যান্সার দিতে পারিনি তাদেরকে ভাই মাফ চেয়ে নিচ্ছি প্রথমেই, কারণ না অনেক লম্বা হয়ে যেত ভিডিওটা, এখন অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, তারপরেও আরও শ্যুট করলে আরও লম্বা হয়ে যেত, সেই কারণে সবার কমেন্টে রিপ্লাই দিতে পারিনি। নেক্সট টাইম আবার আনবো, সেখানে তোমরা কমেন্ট করবে, সেখানে সবার রিপ্লাইটা আমি দেওয়ার চেষ্টা করব। এটাই অনেক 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 অতিরিক্ত কমেন্ট এসে গেছে, সে কারণে দিতে পারলাম না। তার একবার বলছি প্লিজ কিছু মনে করবে না, আমাকে মন থেকে মাফ করে দিও। আর হ্যাঁ, QNA ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানাও। আর নতুন ভিডিও কী টাইপের তোমরা দেখতে চাও আমাকে একটু কমেন্ট করে জানাও তো, যে এই টাইপের Vlog চাই বা এই টাইপের ভিডিও চাই, সেই টাইপের আমি ভিডিও আনবো। আজকের জন্য ভিডিওটা এতটাই থাক। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আর হ্যাঁ, চ্যানেলটাকে প্লিজ ছোটো ভাই ভেবে সাবস্ক্রাইব করে দাও।